নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ এক বিশেষ বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব। সেটি হলো যে আমরা প্রতিদিন আমাদের বাড়িতে ভগবানের উদ্দেশ্যে যে পুজো, যে ভোগ আমরা অর্পণ করছি, তা সত্যিই কি সেই ভগবান নিচ্ছেন বা স্বীকার করছেন, না কোনো অপশক্তি বা কোনো ভূত প্রেত সেই সব ভোগকে গ্রহণ করছে? এটা আমরা কিভাবে জানব, এটা হলো এর মেন আলোচনার বিষয়। দর্শকগণ, আমরা আমাদের ভক্তিভাব অনুসারে আমরা প্রত্যেক বাড়িতেই যে কোনো দেবদেবীর পুজো আমরা করে থাকি। বিশিষ্ট সময়েও আমরা যেমন অমাবস্যা, পূর্ণিমা ইত্যাদিতে বিভিন্ন ধরনের পুজো আমরা করে থাকি। কিন্তু যদি আমাদের সেই পুজো সেই ভগবান পর্যন্ত যদি না পৌঁছায়, তো তারা আমাদের মঙ্গল সাধন কিভাবে করবেন? এটাই হলো মেন বিষয়। আমরা পুজো করার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের ভোগ ভগবানকে অর্পণ করি, কিন্তু যদি তারা সেই সব প্রসাদ গ্রহণ না করেন বা সেই সব ভোগকে স্বীকার না করেন, তাহলে আমাদের পুজো করেই বা কী লাভ? আমরা পুজো করি আমাদের মঙ্গল হওয়ার জন্য, যেন আমাদের বাড়িতে সবাই সুস্থ থাকে, বাড়িতে শান্তি থাকে, সবাই রোজগার ইত্যাদি পায়। এইসব বিভিন্ন চিন্তাধারা করে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই এবং তার শীঘ্রাতিশীঘ্র পূরণ হবে এই আশাটি আমরা করি। কিন্তু দেখা যায় যে অনেক সময় যে যেখানে পুজো আমরা করছি, সেই পুজো করার পরেও, নাম ডাক করার পরেও, বিভিন্ন খরচা করার পরেও কিন্তু তার কোনো ফল আমরা পাচ্ছি না। যেটা আমরা চাইছি তার বিপরীত হচ্ছে। এটা কেন হচ্ছে বা এটা হবেই বা কেন? এর কিছু কারণ আছে। কারণ আমরা যে ভগবানের পুজো করছি, সত্যি কি সেই সব পুজোগুলো তারা গ্রহণ করছেন? আমরা এটা জানব কি করে? দেখবেন অনেক সময় আপনি পুজো করতে বসেছেন, কিন্তু সেই পুজো করার সময় একটা পচা গন্ধ আপনার চারদিকে বেষ্টন করে আছে আপনাকে। আপনি যতক্ষণ পুজো করছেন ততক্ষণ একটা দুর্গন্ধের আভাস আপনি পাচ্ছেন, নম্বর এক।
নম্বর দুই হলো যে বারবার আপনি যে প্রদীপ জ্বালিয়েছেন সেটা বারবার বুঝে যাচ্ছে। যদি সেখানে বাতাসের প্রকোপ থাকে তাহলে আলাদা, কিংবা এমনও কিছু সময় বা এমনও কিছু জায়গা আছে যেখানে বারবার প্রদীপ আপনার নিভে যাচ্ছে। তৃতীয়ত হলো যে ভোগ আপনি ভগবানকে অর্পণ করছেন সেই ভোগগুলো কম সময়ের মধ্যে খারাপ হয়ে যাচ্ছে বা সেই ভোগ থেকে একটা সুস্বাদু যে গন্ধ বার হওয়া দরকার সেখানে বা তার জায়গাতে এক বিস্বাদ বা এক অরুচিকরপূর্ণ গন্ধ বেরোচ্ছে, অর্থাৎ যেমন পচে যাওয়া জিনিসের গন্ধ বেরোয় সেই ধরনের গন্ধ বেরোচ্ছে। চার নম্বর হলো যখনই আপনি পুজো করছেন তখন বা সেই তার একটু পর থেকেই বাড়িতে অশান্তি শুরু হচ্ছে বা কলহ শুরু হচ্ছে। পাঁচ নম্বর হলো যে পুজো করার পরেও আপনার ভোগ নৈবেদ্য ইত্যাদি আপনি যে অর্পণ করেছেন এর পরেও কিন্তু আপনার বাড়িতে রোগ শোক ইত্যাদি পিছু ছাড়ছে না। এইগুলো হলো এই পূজাতে বিঘ্ন, অর্থাৎ আপনার পূজাকে সেই ভগবান গ্রহণ করছেন না, এটাই হলো তার নিদর্শন। যদি দেখেন যে আপনার বাড়ি, আপনার ঠাকুর ঘরে রাখা প্রসাদ খুব কম সময়ের মধ্যে খারাপ হয়ে যাচ্ছে, আপনি যে ফল ভগবানকে দিতে চাইছেন তা কম সময়ের মধ্যেই বা একদিনের মধ্যেই খারাপ হয়ে যাচ্ছে, আপনি যখন কোনো ভালো একটা নারকেল বাজার থেকে নিয়ে এসেছেন সেটা আপনি ঠাকুরকে দেবেন মনে করছেন, সেটা কিন্তু যতবারই আপনি ভাঙছেন দেখছে সেগুলো পচা বেরোচ্ছে। এর কারণ কি? এর কারণ হলো আপনার বাড়িতে কোনো অপশক্তির প্রাদুর্ভাব আছে, অর্থাৎ আপনার বাড়িতে কোনো ভূত প্রেত ইত্যাদি ওই পূজাকে গ্রহণ করছে। এই ভূত প্রেত এমনই একটা পর্যায়ে এসে পৌঁছায় যখন তারা দীর্ঘকাল যাবৎ ওই জায়গায় পুজো নেয়, তখন তারাও আপনার কিছু কিছু সময় ভালো কাজ করে দেখিয়ে দেয় এবং আপনার মনে বিশ্বাস জাগিয়ে দেয় যে এই ভোগগুলো বা এই যে পুজো করছেন তা ভগবানের উদ্দেশ্যেই দিচ্ছেন তো বটে, কিন্তু তা ভগবানই গ্রহণ করছেন, এই ধরনের আপনার একটা মনোভাব এরা জন্মিয়ে দেয়, কিন্তু আদৌ সেগুলো ভগবান গ্রহণ করেন না বা স্বীকার করেন না। আমরা অনেক সময় এগুলো দেখতে পাই, কিন্তু আমরা বুঝতে পারি না, এর কারণে আমরা এই নিয়ে কোনো চিন্তা ভাবনাও করি না। তো যখন বাড়িতে এই সব ধরনের অবস্থা উৎপন্ন হবে তখন জানবেন যে আপনার এই পুজো ভগবান গ্রহণ করেননি। তাহলে কিভাবে গ্রহণ করবেন? আপনাকে সর্বপ্রথম ওই আপনার পুজোর স্থানে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। গঙ্গা জল ছিটিয়ে দেওয়ার পর আপনাকে প্রতি শনিবার এবং মঙ্গলবার ওই জায়গাতে চণ্ডী পাঠ অর্থাৎ চণ্ডী কবচ পাঠ করতে হবে। এবং আপনি প্রতিটি যে জিনিস আপনি ঈশ্বরকে দেবেন সেগুলো কিন্তু আপনার বাড়িতেই তৈরি করবেন, যথাসম্ভব আপনার বাড়িতে তৈরি করার চেষ্টা করবেন। বাড়িতে তৈরি করা প্রসাদ ভগবান সহজে স্বীকার করেন এবং যখন আপনি প্রসাদ তৈরি করবেন তখন যে ভগবানের জন্য করছেন তাকে একবার অবশ্যই জানিয়ে দেবেন। এই প্রসিজারগুলো করলে আপনার কোনো ভোগ প্রসাদ বা কোনো পুজো পাঠ সেই ভূত প্রেত গ্রহণ করতে পারবে না, কারণ এর অধিকার তখন ভগবানের ক্ষেত্রে এসে পৌঁছায়। ওই সময় বিভিন্ন ধরনের যে উপদ্রব বা যে অশান্তি শুরু হচ্ছে সেগুলো আর হবে না। আপনি দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার পারিবারিক শান্তি, রোগ ব্যাধি এগুলো দূর থেকে এগুলো দূর হবে। মানুষ বিভিন্ন কারণের জন্য বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে এসে এইসব কাজগুলো করতে পারে না বা তারা জানতেও পারে না। এগুলো আমাদের একটু একটু করে বুঝতে হবে, কারণ এই সংসারে আমরা এসেছি ভগবানের প্রার্থনা বা ভগবানকে তার নির্দিষ্ট ভোগ দেওয়ার জন্য। এই সংসারে বিভিন্ন ধরনের সমস্যার যে উৎপত্তি হচ্ছে সেই উৎপত্তি নিরাকরণ একমাত্র ঈশ্বর ছাড়া আর কেউ করতে পারবেন না। তাই ঈশ্বরের আশীর্বাদ এবং তার কৃপাদৃষ্টি ছাড়া আমরা এই সমাজে বেঁচে থাকতে পারি না। তাই আপনার যখনই ভোগ দেবেন তখনই এইভাবে ভোগ দেবেন। এবং যারা বাড়িতে কোনো উগ্র দেবদেবীর পুজো করেন, যেমন মা কালী, মা দুর্গা, এদের যখন আপনারা পূজা করছেন তো তখন আপনারা যদি এই ভোগ ইত্যাদি যেটা আপনারা দিচ্ছেন সেটা একটা আমি প্রসিজার বলছি, এই প্রসিজারের মধ্যে দিয়ে দেখবেন যে আপনার কম সময়ের মধ্যেই সেই দেবী দেবতার আশীর্বাদ আপনারা পাবেন। কারণ এগুলো একটা বিশেষ পদ্ধতি। ভোগ দেওয়ার বিভিন্ন নিয়ম আছে। আপনি যখনই কোনো দেবী দেবতাকে ভোগ দেবেন, সেই দেবী দেবতার উদ্দেশ্যে আপনি ওই ভোগের থালাটি হাতে ধরে সেই ভগবানকে আপনারা সর্বপ্রথম আহ্বান করবেন এবং আহ্বান করে বলবেন যে হে মা, বা যে কোনো দেবদেবীর নাম নেবেন, সেই দেবদেবীর নাম নিয়ে বলবেন যে এই প্রসাদ আপনার এই অধম ভক্তের হাত থেকে আপনি গ্রহণ করুন এবং আমার সংসারের মঙ্গল করুন। আপনাকে দুই হাতের মাঝে থালা রেখে ভগবানকে বা সেই দেবী দেবতাকে আপনাকে ডাকতে হবে, তার কাছে প্রার্থনা জানাতে হবে, তাহলে সেই ভোগ তারা স্বীকার করবেন। এছাড়া যারা কিছু বিশিষ্ট মার্গের মধ্যে যেতে চান বা যারা তাড়াতাড়ি চান যে আপনাদের বাড়িতে যে ভোগ নৈবেদ্য আপনারা দিচ্ছেন সেগুলো সেই দেবী দেবতা গ্রহণ করুন, তাহলে অতি অবশ্যই আপনারা সর্বপ্রথম গণেশের ভোগ লাগাবেন, এরপর আপনার কুলদেবতার ভোগ লাগাবেন, এরপর শিবের ভোগ লাগাবেন এবং এরপর যে কোনো দেবী দেবতার ভোগ আপনারা লাগাতে পারেন। আপনারা সর্বপ্রথম কি করবেন যে একটি মাটির পাত্রে সামান্য ভালো কর্পূর জ্বালাবেন এবং জ্বালিয়ে ওই কর্পূরের যে আগুন জ্বলবে তার মধ্যে আপনারা ভোগ নৈবেদ্য একটু একটু করে অর্পণ করবেন। এই ভোগ নৈবেদ্যই আপনার ওই দেবতার কাছে পৌঁছাবে। যদি আপনারা মা কালীর পুজো করেন, বাবা ভৈরবের পুজো করেন, তাহলে আপনারা লং লং এবং ঘি মিশিয়ে সেই ফুলওয়ালা লং ঘিতে ডুবিয়ে আপনারা ওই জ্বলন্ত কর্পূরের মধ্যে দিয়ে মাকে ভোগ দেবেন। আপনারা শনি এবং মঙ্গলবার যে কোনো একটা বার আপনারা ক্লিয়ার করে নেবেন যে আপনি কোন বারে দিতে পারবেন। আপনাদের প্রতিদিন ভোগ দেওয়ার কোনো দরকার নেই, আপনারা সপ্তাহে একটা দিন ঠিক করুন এবং সেই দিন অতি অবশ্যই কিন্তু আপনাদের ভোগ দিতে হবে। তো দর্শকগণ, আজ যেভাবে আমি বললাম সেইভাবে যদি আপনারা কাজগুলো করে থাকেন তো অতি অবশ্যই আপনাদের পূজা সেই নির্দিষ্ট ভগবানের কাছে পর্যন্ত অবশ্যই পৌঁছাবে এবং তাদের আপনাদের মঙ্গল সাধন অতি অবশ্যই হবে। আপনারা যেমন করে হোক এই কথাগুলো আপনারা মনে রাখবেন এবং আশা করি এই কথাগুলো আপনারা মেনে চলবেন। তো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তারা অতি অবশ্যই এগুলো করবেন। দেখুন কম সময়ের মধ্যে কেমনভাবে আপনার বাড়িতে বিভিন্ন মঙ্গল কার্য সাধন হবে এবং আপনার বাড়িতে বাড়ি থেকে রোগ দুঃখ ইত্যাদি দূরে চলে যাবে। আপনাদের ভোগ বা নৈবেদ্য আপনার দেবতা গ্রহণ করবেন। তাই আজ এখানে বিরাম দিচ্ছি। জয় তারা, জয় তারা, জয় জয় তারা। মা আপনাদের মঙ্গল করুন, এই মঙ্গল কামনা।